চিংড়ির চপ।
না মামি খায়নি।
মামি মোমো খাইছে,
আমি এখানে নাও, এখানে এখানে নাও, নাও নাও।
খাইছি তো আমি।
হ্যাঁ না, আমি ওটা খাবো না, নাও।
এখানে কেন?
আমার এখান থেকে নাও।
ধরো না,
তুমি নাও।
সস দিয়ে ভালো লাগতেছে।
আমি এমনিতে সস্তায়
সসটা ভালো আছে, নাও।
নাও তুমি
এই
একটা দলের মতো বানানো।
এখানকার জল
এই নে না।
ভালো জিনিসটা তুমি চেনো না, এজন্য সবসময় ঠকো। এরকমই করবে, এটা ওটা চাবে, লাস্টে পরে যখন আমরা খাবো তখন ওইটা ওর ভালো লাগে, তখন বকা খায়।
বাচ্চা মানুষ।
আর বলে লাভ নাই না, ওরা বোঝে না, না ওর বুদ্ধি নিয়ে চললে তো হবে না। ঠিক আছে, সবগুলো তো 20 টাকা করে। হাত দেয় না, হাতে নোংরা। না ধুতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। ভালোই লাগলো চপটা, মানে আরেকটা খাই।
আমাকে 10 টাকা দেয়, 10 টাকা, 10
আরো 10 টাকার চাই।
কে
50 টাকা হইলো তো আরো।
আমার এখান থেকে নেবো, নে
না না না, তোমারটা তুমি খাও।
নে নে না তুমি
লঙ্কা টঙ্কা নাই না, ঝাল টাল নাই,
না, এমনিও ভাজা ভাজা পোড়া বেশি ভালোবাসে।
একটু কুচো কুচো পেঁয়াজ লঙ্কা দিত,
ইয়ে দিছে মানে নাকি লঙ্কা দিছে তো।
ভালো লাগছে। আনিস না, মেলা সস এখানে। হুম,
কতটা হতো জলের বোতল এখানে
এখানে জল খাওয়া যাবে না।
আমি খাবো না।
আর একটা নেবো চপ।
ওদিকে কেন গিয়ে বসলাম? দাদা আচ্ছা একটু লঙ্কা হলে ভালো হতো। নাও খাও,
বলিনি দিবে, বড় দিবে তো।
টেনশন নাই, গাড়ি কেউ নেবে না।
এখানে কে নেওয়ার পাগলা হয়ে যায়?
বসে খাও না,
কে নেওয়ার এখানে যে পাগলা হয়ে যায়?
বসে খাও।
আমাকে চিড়ে দাও।
তোর পাপা ভাবছে তুই মোমো খাইছিস।
এমনি এমনি বাইরে খাইলি, ওই জন্য বাইরে।
ও ভাবছে মোমো খাইছে।
আমি এখানে সসটা, এখান থেকে আমি সসটা খাইলাম। হাসি তা বেরোচ্ছে।
এখানে সকাল দিয়ে দোকান চলে বিশাল। এখানে।
ওই হোটেলটা ভালো চলে, ওই যে ভাতেরটা।
বাবরে
ওদিকে তো বড় বড় হোটেল।
ধরে কোথা থেকে চিংড়িগুলো?
এই তো পুকুর থেকে, এখানে
এটা পুকুর
নদী থেকে।
টাটকা চিংড়ি।
আমার সব চিংড়ি শেষ।
হুম
যেগুলো বিক্রি হয় না সেগুলো নিজেরা খায় মনে হয়।
হুম বিক্রি হয়ে যাবে, ওদের একটু পরে লোক আরো বেশি আসবে, ভোরে আলো দেখতে আসে না।
আমাদের যেমন জল্পেশ মন্দির বিরক্ত, এদের এই জায়গাটা বিরক্ত।
হুম
তোমাদের বলো। আমাদের দিকে লোক ঘুরতে যায়, আমাদের না কি গরম না,
গরম তো লাগবেই,
কি গরম।
এরা এগুলো করেই খায়।
হুম
যা যেটা বিজনেস ওইটা করে তো খাবে।
তুমি তোমারটা খাও।
তুমি তোমারটা খাও আগে।
কতদিন পর ভাজা খাইলাম, বন্ধ একদম। মাম্পি এতক্ষণে রেডি হচ্ছে।
হুম
তো কখন রেডি হবো তো কখন?
রেডি আমি যাবো।
হ্যাঁ পাপা বকা দেবে তাড়াতাড়ি।
আমার তো রেডি হতে দেরি কোথায়, আমার দুইটা বাচ্চা রেডি করা, আমার বরকে সব বাইক করে দাও।
একে নাও,
এই যে আসি না, সবকিছু আবার গুছাবো, তারপরে নিয়ে যাবো, আবার বাড়ি যেয়ে সব ধুবো গুছাবো, কিচ্ছু না, কোথায় কি পড়ে থাকে থাকে।
এগুলো হাত দেবে না।